প্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে আমরা এমন পাঁচটি লক্ষণের কথা আলোচনা করব যেগুলো দেখে আপনি সহজেই বুঝতে পারবেন কেউ গোপনে শুধু আপনাকে চায়। সম্পর্কের জটিলতায় অনেক সময় মুখে কথায় প্রকাশ পায় না সত্যিকারের অনুভূতি, কিন্তু এই লক্ষণগুলো ধরতে পারলে আপনি বোঝার চেষ্টা করতে পারবেন তার অন্তরের কথা। তাই ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমাদের মতো এই ধরনের সম্পর্কের ভিডিও পছন্দ করেন তাহলে লাইক দিতে ভুলবেন না, কমেন্টে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপিয়ে আমাদের সঙ্গে থাকুন। এখন চলুন প্রথম লক্ষণ থেকে শুরু করা যাক। এক, সবসময় আপনার খোঁজ রাখা ও আপনাকে সময় দেওয়ার চেষ্টা করা। যখন কেউ গোপনে আপনাকে চায়, সে সবসময় আপনার খোঁজ রাখে। শুধু কথা বলা বা মেসেজ করার মাধ্যমে নয়, বরং আপনার জীবনের ছোট ছোট বিষয়গুলোতেও সে খেয়াল রাখে। আপনি কেমন আছেন, আপনার কি কোনো সমস্যা হচ্ছে কিনা, আজকের দিনটা কেমন গেল, সব প্রশ্ন সে নিয়মিতভাবে করে থাকে। এভাবে সে তার মনের গভীর থেকে আপনার প্রতি যত্ন ও ভালোবাসা প্রকাশ করে। এছাড়া সে সবসময় আপনাকে সময় দিতে চায়। আপনার ব্যস্ততার মধ্যেও সুযোগ বের করে আপনাকে যোগাযোগ করার চেষ্টা করে। কখনো কখনো আপনার কাজের চাপ থাকলেও সে আপনাকে বিরক্ত না করে এমন সময় পায় যখন আপনি একটু রিল্যাক্স করতে পারেন। এমনকি আপনার পছন্দ অপছন্দ, রুটিনের কথা জানার চেষ্টা করে, যাতে সে তার কথা কিংবা আচরণ আপনার সঙ্গে মানিয়ে নিতে পারে। যখন কেউ সত্যিই আপনাকে ভালোবাসে, তখন সে তার সময়, মনোযোগ এবং ভাবনাগুলো আপনার জন্য উৎসর্গ করে। এই সময় দেওয়ার মানে শুধু সময় দেয়া নয়, বরং সে আপনার জীবনের গুরুত্বপূর্ণ একজন অংশ হতে চায়। এর ফলে আপনি যদি তার আচরণ মনোযোগ দিয়ে দেখেন, সহজেই বুঝতে পারবেন তার অন্তর কেমন ধরনের সম্পর্ক চান। অনেক সময় এই সময় দেয়া বিষয়টি প্রকাশ্যে প্রকাশ পায় না, কিন্তু তার ছোট ছোট কাজ, যেমন আপনার প্রিয় খাবারের কথা মনে রাখা, জন্মদিন বা বিশেষ কোনো দিনে আপনাকে শুভেচ্ছা জানানো, এমনকি আপনার কিছু সমস্যা বা দুঃখের কথা শুনে মন খুলে কথা বলা, এসবই তার মনের নিদর্শন। তাই যদি আপনি লক্ষ্য করেন কেউ আপনার প্রতি এমন যত্নশীল, তার সঙ্গে যোগাযোগ রাখে নিয়মিত, আপনার জীবনের খুঁটিনাটি বিষয়গুলো খেয়াল রাখে এবং সময় দেয়, তবে বুঝতে হবে সে গোপনে আপনাকে চায়। দুই, আপনার প্রতি মনোযোগ ও শ্রবণশক্তি বৃদ্ধি পাওয়া। দ্বিতীয় লক্ষণ হল সে আপনার প্রতি অতিরিক্ত মনোযোগী হয়ে ওঠে এবং আপনার কথা শুনতে আগ্রহী হয়। সাধারণত মানুষ তার পছন্দের মানুষের কথা শুনতে ভালোবাসে এবং সেই মানুষের অনুভূতি বোঝার চেষ্টা করে। যখন কেউ গোপনে আপনাকে চায়, সে আপনার কথাগুলো শুধু শুনে না, বরং মনোযোগ দিয়ে বুঝতে চায় আপনি আসলে কি অনুভব করছেন। সে আপনার কথা বলার সময় মধ্যেই আপনার চোখে চোখ রেখে কথা শোনে, আপনার আবেগ ও অনুভূতিগুলো বুঝতে চায়। যদি আপনি কোনো সমস্যার কথা বলেন, সে সেগুলো মন দিয়ে শুনে এবং পরামর্শ দেয়, অথবা কেবল আপনার পাশে থেকে সমর্থন দেয়। এটা তার আন্তরিকতা ও ভালোবাসার প্রমাণ।
আরেকটি দিক হল, সে আপনার ব্যক্তিগত জীবনের ছোট বড় সব বিষয় জানতে চায়। আপনার চিন্তা, স্বপ্ন, ভীতি, সুখ দুঃখ সব কিছু সে জানার চেষ্টা করে, কারণ সে চায় আপনার প্রতিটি দিক থেকে আপনাকে বুঝতে এবং আপনাকে ভালোমতো সাপোর্ট করতে পারে। এমন মনোযোগ শুধু মুখে মুখে নয়, তার আচরণেও প্রকাশ পায়। সে আপনার কথা বিরক্ত হয়ে বা অপমান করে নয়, বরং ধৈর্য ধরে শোনে। আপনি যখন কথা বলছেন, সে মাঝে মাঝে সম্মতিপূর্ণ হালকা হাসি দেয় বা মাথা নেড়ে বোঝাতে চায় সে আপনার সঙ্গে একমত। এমন মনোযোগের মাধ্যমে সে আপনার প্রতি নিজের ভালো লাগার ইঙ্গিত দেয়। সে চায় আপনার অনুভূতিগুলো বুঝতে এবং আপনার জীবনে তার অবস্থান আরও শক্তিশালী করতে। এই ধরনের মনোযোগ খুবই মূল্যবান এবং এটিই সম্পর্ককে গভীর করে তোলে। তাই আপনি যদি দেখতে পান কেউ আপনার প্রতি এমন মনোযোগী এবং শ্রুতিমধুর হয়, তাহলে বুঝতে হবে সে গোপনে শুধু আপনাকেই চায়। তিন, আপনার সুখ দুঃখে প্রথম সঙ্গী হতে চাওয়া। যখন কেউ গোপনে আপনার প্রতি ভালোবাসা পোষণ করে, সে শুধু আপনার সঙ্গে সময় কাটাতে চায় না, বরং আপনার জীবনের প্রতিটি মুহূর্তের সঙ্গী হতে চায়, সুখ দুঃখ সবেতেই। তার জন্য আপনি শুধুমাত্র একজন মানুষ নন, বরং তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ। সে চায় আপনি যখন খুশি থাকবেন তখন তাকে আপনার পাশে দেখতে পাবেন এবং যখন আপনি দুঃখিত বা কষ্ট পাচ্ছেন সে আপনাকে সমর্থন দিতে প্রস্তুত থাকবে। বিবাহিত মহিলারা সাধারণত তাদের জীবনের বেশিরভাগ অংশ পরিবারের প্রতি দায়বদ্ধ থাকেন। তাই যখন কেউ তার প্রতি সত্যিকার ভালোবাসা পোষণ করে, সে তার জীবনের সুখ দুঃখের সঙ্গী হতে চায়। তার মানে শুধু ভালো সময় ভাগ করে নেওয়া নয়, কঠিন সময়েও পাশে থাকার অঙ্গীকার। সে চায় আপনি যখন মনের অবসাদে থাকবেন তখন সে আপনাকে বোঝার চেষ্টা করবে, আপনার কথা শুনবে এবং আপনাকে মানসিক সমর্থন দেবে। সে চেষ্টা করবে আপনার জীবনের ছোট ছোট সুখের মুহূর্তগুলোকে উদযাপন করতে। যেমন কোনো ভালো খবর এলে সে প্রথম আপনার সঙ্গে শেয়ার করবে আনন্দ, কিংবা আপনার কোনো অর্জন বা সাফল্যে গর্ব করবে। তার জীবনের খুশির কারণ আপনি হবেন, আর সেই খুশি ভাগাভাগি করাই তার আনন্দ। অপরদিকে যখন আপনি হতাশ বা বিষণ্ণ থাকবেন, সে কোনো রকম তুচ্ছ বিষয়ও উপেক্ষা করবে না। সে আপনার অনুভূতির গুরুত্ব বুঝবে এবং চেষ্টা করবে যে কোনো উপায়ে আপনাকে উৎসাহিত করতে। কখনো কখনো কথায় নয়, মনের গভীর থেকে উৎসারিত ভালোবাসা, শ্রুতিমধুর আচরণ কিংবা শুধু আপনার পাশে বসে থাকা, এসবেই তার ভালোবাসার বহিঃপ্রকাশ। সে আপনার জীবনের প্রতিটি রঙিন ও ধূসর দিনেই আপনার পাশে থাকার চেষ্টা করবে। এমনকি সে জানে সম্পর্ক শুধু সুখে চলবে না, দুঃখেও থাকতে হয়। সেই দুঃখের সময় পাশে থাকা, বোঝা, সহানুভূতি দেখানোই আসল ভালোবাসার পরিচয়। যদি আপনি লক্ষ্য করেন কেউ আপনার সুখ দুঃখে প্রথম সঙ্গী হওয়ার আগ্রহ দেখায়, আপনার মনের অবস্থা বোঝার চেষ্টা করে, আপনার জীবনের বড় ছোট ঘটনাগুলোতে তার অংশগ্রহণ নিশ্চিত করে, তবে বুঝতে হবে সে গোপনে আপনাকে সত্যিই ভালোবাসে।
চার, আপনার প্রিয় জিনিসগুলোকে গুরুত্ব দেওয়া ও সেগুলোতে আগ্রহ দেখা। একজন মানুষ যখন কারো প্রতি গভীর ভালোবাসা পোষণ করে, সে তার পছন্দ, অপছন্দ, স্বপ্ন ও আগ্রহগুলোকে গুরুত্ব দেয়। বিবাহিত মহিলারা জীবনের অনেক দায়িত্বের মাঝে নিজস্ব কিছু পছন্দ ও শখ রাখেন যা তাদের স্বতন্ত্রতা ধরে রাখে। যখন কেউ গোপনে ভালোবাসে, সে এই সব বিষয়ের প্রতি শ্রদ্ধাশীল হয় এবং চেষ্টা করে এসব নিয়ে আরও জানার। উদাহরণস্বরূপ, আপনার যদি বই পড়ার শখ থাকে, সে সেই বিষয়টি জানলে আপনাকে কোনো ভালো বইয়ের সুপারিশ করতে পারে বা বই নিয়ে আপনার সঙ্গে আলোচনা করতে চাইবে। আপনার পছন্দের খাবার, ফ্যাশন স্টাইল, সিনেমা, মিউজিক এসব বিষয়ে তার আগ্রহ থাকবে এবং সে এগুলো সম্পর্কে আপনার মতামত জানার চেষ্টা করবে। এছাড়াও সে আপনার ছোট ছোট রুটিন বা অভ্যাস সম্পর্কে সচেতন থাকবে, যেমন আপনি কোন সময়গুলোতে বেশি আনন্দ পান, কখন আপনি দুঃখী হন, কোন জায়গাগুলো আপনাকে স্বস্তি দেয়, এসব বিষয়গুলো সে খেয়াল রাখবে এবং তার আচরণে সেগুলো প্রতিফলিত হবে। আপনার পছন্দ অপছন্দকে সে তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে গ্রহণ করবে, আর এই ই গ্রহণই তার অন্তরের ভালোবাসার পরিচয়। কারণ ভালোবাসার সম্পর্ক মানেই একে অপরের ব্যক্তিত্ব, অভ্যাস এবং ইচ্ছার সম্মান দেওয়া। সে চায় আপনার জীবনের প্রত্যেকটি দিক ভালোভাবে বুঝতে এবং সেটাকে গ্রহণ করতে। যদি আপনি দেখতে পান কেউ আপনার পছন্দ অপছন্দের প্রতি সত্যিই আগ্রহী, সেগুলোকে গুরুত্ব দেয় এবং সেই অনুযায়ী তার আচরণ ও কথাবার্তায় পরিবর্তন আনে, তবে বুঝতে হবে সে গোপনে আপনাকে চায়। পাঁচ, তার চোখে শুধু আপনাকেই দেখতে পাওয়া। যখন কেউ গোপনে ভালোবাসে, তখন তার চোখের ভাষা বলে দেয় অনেক কিছু। চোখ হলো অনুভূতির দরজা, আর বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যখন তারা সত্যিই কাউকে ভালোবাসে, তখন তাদের চোখে সেই ব্যক্তির জন্য এক বিশেষ ঝিলিক, এক গভীর আবেগ দেখা যায়। শুধু কথায় নয়, চোখেই প্রকাশ পায় তার অন্তরের অনুভূতি, ভালোবাসা এবং তার আপনজনের প্রতি বিশেষ টান। প্রথমেই বুঝতে হবে, চোখের মাধ্যমে ভালোবাসা প্রকাশ মানে শুধুই তাকানো নয়, বরং মনোযোগ দেওয়া, অনুভূতি বিনিময় এবং একরকম আত্মার স্পর্শ। বিবাহিত মহিলারা যারা কাউকে গোপনে ভালোবাসেন, তারা তার প্রতি সবসময় নজর রাখেন, তার প্রতিটি কথা, প্রতিটি ভঙ্গিমা খেয়াল করেন, আর তা চোখেই ফুটে ওঠে। যখন তিনি আপনার দিকে তাকান, তার চোখের গভীরে একটা অদ্ভুত কোমলতা থাকে। এটা কোনো সাধারণ তাকানো নয়, এটি হয়তো গভীর চিন্তা, স্বপ্নীল আশা কিংবা মনের একান্ত ভালোবাসার প্রতিফলন। তার চোখে অন্য কাউকে দেখার বা চিন্তা করার জায়গা থাকে না, শুধু আপনার জন্যই থাকে পুরো মনোযোগ। এমন চোখে চোখ পড়লেই আপনার হৃদয় স্পন্দিত হয়, কারণ আপনি বুঝতে পারেন তার ভালোবাসার গভীরতা। তাদের চোখের ভাষায় লুকিয়ে থাকে এক ধরনের নিরাপত্তা ও সান্ত্বনা। আপনি যখন কোনো সমস্যায় থাকবেন, দুঃখে ভুগবেন, তখন তার চোখে এক ধরনের সহানুভূতি এবং সান্ত্বনার ঝলক ফুটে ওঠে। সে চোখের মাধ্যমে আপনাকে বোঝায় যে সে আপনার পাশে আছে, আপনার দুঃখ ভাগাভাগি করতে চায় এবং আপনার জীবনের কঠিন মুহূর্তে আপনার জন্য প্রস্তুত। এই চোখের ভাষা অনেক সময় কথার চেয়ে বেশি প্রভাব ফেলতে পারে।
তবে শুধু চোখে তাকানো বা সান্ত্বনার প্রকাশ নয়, তার চোখের মাধ্যমে আপনার প্রতি এক ধরনের গোপন আকর্ষণ ও টানও প্রকাশ পায়। যখন সে আপনার চোখে চোখ রাখে, তখন তার চোখে এক ধরনের মাধুর্য থাকে যা আপনাকে আকৃষ্ট করে। সে চোখে চোখ রেখে তার অন্তরের কথা বলতে চায়, কিন্তু শোনাতে পারে না সরাসরি। এই অজানা স্পন্দন থেকেই বোঝা যায় সে আপনাকে কতটা ভালোবাসে। আরেকটি দিক হল, তার চোখের অভিব্যক্তি পরিবর্তিত হয় আপনার উপস্থিতিতে। আপনি যখন কাছে থাকেন, তার চোখে থাকে এক ধরনের আনন্দ ও উজ্জ্বলতা। আপনি যখন দূরে থাকেন, তার চোখে খোঁজ নেওয়ার তৃষ্ণা থাকে। সে চোখে তার মনের ভাব প্রকাশ পায়, যা সরাসরি বলা সম্ভব হয় না। এই সব চোখের পরিবর্তনগুলো তার অন্তরের আবেগের প্রতিফলন। একজন বিবাহিত মহিলা যিনি গোপনে কাউকে ভালোবাসেন, তার চোখে থাকে মাঝে মাঝে এক ধরনের দ্বিধা এবং লুকানো আবেগ। সে জানে তার ভালোবাসা প্রকাশ করা সহজ নয়, তাই তার চোখেই ঝলমল করে সেই চাহিদা ও লুকানো আকাঙ্ক্ষা। তার চোখের দৃষ্টি থেকে আপনি বুঝতে পারবেন সে আপনাকে কতটা মূল্যবান মনে করে। এছাড়া তার চোখের দৃষ্টি থেকে আপনি বুঝতে পারবেন তার বিশ্বাস ও আশ্রয়ের অনুভূতিও। সে তার জীবনের সেই সংকীর্ণ মুহূর্তগুলোতে যখন নিরাপত্তা খুঁজে পায়, তখন তার চোখে আপনার প্রতি গভীর বিশ্বাস জাগে। তার চোখ আপনাকে একটি বিশেষ ভরসার প্রতীক মনে হয়, যা তাকে শক্তি দেয়। অনেক সময় তার চোখে লুকানো থাকে এক ধরনের রহস্যময়তা যা আপনাকে আকৃষ্ট করে। সে আপনাকে পুরোপুরি জানাতে চায় না, কিন্তু চোখের ভাষায় তার অনুভূতিগুলো প্রকাশ পায়। এই রহস্যময়তা এবং অনুভূতির গভীরতা থেকে আপনি বুঝতে পারেন সে আপনার প্রতি গোপনে টান অনুভব করে। তাদের চোখে থাকে এক ধরনের অদ্ভুত কোমলতা যা আপনার হৃদয়কে ছুঁয়ে যায়। সেই কোমলতা হল তার ভালোবাসার প্রমাণ, যা সে বলেই বোঝাতে চায় না। চোখের সেই কোমল দৃষ্টির মধ্যেই তার মনের গভীর ভালোবাসা লুকিয়ে থাকে। যখন সে আপনার দিকে তাকায়, তখন তার চোখে এক ধরনের দমকা শান্তি এবং নির্ভরতার ভাব থাকে। সে আপনার কাছে তার সব সমস্যার কথা বলতে চায়, কিন্তু দ্বিধা থেকে পারে না। চোখের মাধ্যমে সে আপনাকে তার হৃদয়ের দরজা খুলে দেয়, যেখানে তার গোপন ভালোবাসা লুকিয়ে আছে। তাদের চোখের দৃষ্টি থেকে বোঝা যায় সে আপনার পাশে থাকতে চায়, আপনাকে ভালোবাসে এমনভাবে যাকে বলা যায় নির্বাক ভালোবাসা। কথার চেয়ে চোখের ভাষা অনেক সময় বেশি স্পষ্ট এবং গভীর প্রভাব ফেলে। একজন বিবাহিত মহিলার চোখে আপনি দেখতে পাবেন তার লুকানো ভালো লাগা, টান এবং কখনো কখনো হালকা লজ্জাও। সে জানে যে তার ভালোবাসা প্রকাশ করা কঠিন, তাই তার চোখের মাধ্যমে সে আপনাকে বার্তা দেয়। যখন সে আপনার চোখের দিকে দীর্ঘক্ষণ তাকায়, তখন বুঝতে হবে তার মনের গভীরতা সেখানে আটকে আছে। তার চোখে এক ধরনের অন্তর্দৃষ্টি থাকে যা অন্য কারো চোখে হয় না। সে চোখে আপনার জন্য একান্ত ভালোবাসার পরিচয়, যা সময়ের সাথে আরও দৃঢ় হয়। তাদের চোখে থাকা এই ভালোবাসার ভাষা বুঝতে হলে আপনাকে একটু সতর্ক ও সংবেদনশীল হতে হবে। চোখের ছোট ছোট পরিবর্তন, এক টুকরো হাসি কিংবা হালকা ঝাপসা চোখ, এসবই তার মনের কথা বলতে পারে। অতএব যখন আপনি দেখবেন তার চোখে শুধু আপনাকেই খোঁজার ছায়া, আপনার প্রতি একরকম অদ্ভুত টান, নিরাপত্তা আর ভরসার অনুভূতি ফুটে ওঠে, তখন বুঝবেন সে গোপনে আপনাকে ভালোবাসে। এই চোখের ভাষা এমন এক ভাষা যা কেবল অনুভব করা যায় হৃদয় দিয়ে এবং তা কখনো মিথ্যে কথা বলে না। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।